বাংলার বাইরে বাংলা বলায় bangladeshi তকমা দিয়ে মারধর। এবার মুম্বাইয়ে বাংলার পরিযায়ী শ্রমিককে অত্যাচারের অভিযোগ। পরিবারের দাবি, পুলিশের মারধরে অসুস্থ হয়ে পড়েন গোলাপ মণ্ডল। জুনে হাবড়ার বাড়িতে ফিরে আসেন আর তারপর নানান জায়গায় চিকিৎসা করানো হয়। শেষমেশ রবিবার রাতে বারাসত হাসপাতালে মৃত্যু।
কাজ করতে গিয়েছিলেন মুম্বাইয়ে, সেখানে বাংলায় কথা বলায় জোটে bangladeshi তকমা। অভিযোগ, মারধর করে mumbai police. অসুস্থ হয়ে পড়েন উত্তর চব্বিশ পরগনার হাবড়ার গোলাম মণ্ডল। গত জুন মাসে বাড়ি ফিরে আসেন। নানা জায়গায় চিকিৎসা করেও তাকে বাঁচানো গেল না। রবিবার রাতে বারাসত হাসপাতালে মারা যান।
ওখানে বাবা গার্ডেন সিটি ওখানে কাজ করতো, ঝাড়ু পোছা, ডান্ডা দিয়ে ঝাড়ু পোছা এইসবের কাজ করতো। ন তারিখে রাত্রে police আসে আড়াইটার দিকে, এসে বললো যে bangladeshi, প্রমাণ ডকুমেন্টস দেখাতে বললো, সব সব দেখিয়েছে। দেখানো সত্ত্বেও বললো যে ডকুমেন্টস নিয়ে চলো, তোমাদের আধা ঘন্টার মধ্যে ছেড়ে দেবো। ওখানে গিয়ে ডকুমেন্টস দেখাচ্ছে, বলে এ তোমরা ফেক বানানো, খাওয়া দাওয়া দেয় না, মারধর করেছে। চার দিন আটক করার পরে পাঁচ দিনের দিন আমার বাবাকে ওখান থেকে ছাড়লো। ওখানে ছাড়ার পরে আমার বাবা অসুস্থ হয়ে গেল।
হাবড়ার আনোয়ার বেড়িয়ার বাসিন্দা গোলাম মণ্ডল সাত বছর ধরে মুম্বাইয়ে কাজ করেন। পরিবারের দাবি, বাংলায় কথা বলায় গত নয় জুন গোলামকে bangladeshi বলে সন্দেহ করে সেখানকার police. থানায় তুলে নিয়ে গিয়ে মারধর করে। এতে অসুস্থ হয়ে পড়েন গোলাম। চোদ্দই জুন তাকে ছেড়ে দেয় police. এরপর সেখানকার হাসপাতালে ভর্তি করা হয়। দুদিন চিকিৎসাও চলে। mumbai থেকে গত ছাব্বিশে জুন হাবড়ার বাড়িতে ফেরেন গোলাম। এরপর নানা জায়গায় চিকিৎসা হয়। শেষমেশ ভর্তি করা হয় বারাসত হাসপাতালে। সেখানেই মৃত্যু হয় বছর বাহান্নর পরিযায়ী শ্রমিকের।
হঠাৎ করে ফোন আসে যে তোমার দাদাকে বোম্বাই আটকে রেখেছে বোম্বাই police. হ্যাঁ, বাংলায় কথা বলছে, বলে বলে bangladeshi. দেখানোর পরে আধার কার্ড দেখেছে, বলে তো কুড়ি টাকা পঞ্চাশ টাকা দিলে করতে পাওয়া যায়। চার দিন না পাঁচ দিন পরে ওনাকে ছাড়ে। মৃত্যু হওয়ার কারণ অত্যাচারের জন্য।
বাংলার বাইরে বাংলা বলায় এর আগে নানা সময় হয়রানি হয়েছে, যেমন তামিলনাড়ুতে। অভিযোগ, সেখানকার সরকারি হাসপাতালে ঠিকমতো চিকিৎসা করা হয়নি ঝাড়গ্রামের বাসিন্দা গৌরাঙ্গ রানার। তার জেরে পরিযায়ী শ্রমিকের প্রাণ যায় বলে অভিযোগ। সম্প্রতি তামিলনাড়ুতেই বাংলার পরিযায়ী শ্রমিকের দেহ সৎকারে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। শেষমেশ উত্তর চব্বিশ পরগনার টাকির বাড়িতে ফেরানো হয় নীলমণি ঘোষের দেহ। তারপর শেষকৃত্য হয়। হাবড়া থেকে ক্যামেরা উজ্জ্বল শিকদারের সঙ্গে জিয়াউল আলম, News eighteen Bangla.